হ্যাঁ,
মোর্শেদ ভাই আমাদের রুবেল ভাই ছেলে না?
জাহাঙ্গীর আলম রুবেলের ছেলে
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক জায়গায় বইছে।
আমি হাফিজ মোহাম্মদ সাইফুল ইসলাম ভুইয়া, Feni Zila Probasi ফোরামের কার্যনির্বাহী সদস্য, কুয়েত প্রবাসী। আজকে আপনাদের সবার সাথে পরিচিত হতে পেরে, সবার সাথে মিলিত হতে পারে আমি খুবই আনন্দিত।
এটা আমাদের সংগঠন থেকে, এটা আমার থেকে। এটা দুটোটা
সাইফুল ভাই,
আর পানি কি হাফ লিটার নেই? আর এখানে পাঁচজন পাঁচজন
আইনুন
এই হইয়া
সব টেবিলে চালাতে
অলরেডি গাড়ি
আমি
আইছি বারোটার সময়, আয় রং কিনছি ঘরের লাই, তারপর টায়ার কিনলাম, টায়ার আগে নিচে দিয়ে গেলো সব
যাক, এখন কথা হয়েছে, আমি আমার ফেনী জেলা প্রবাসী ফোরামের এখানে যারা আমার কার্যনির্বাহী সদস্য এবং সদস্যরা আছেন, আলহামদুলিল্লাহ আমরা একটা ভালো কাজ শুরু করছি, অনেকে এর ভিতরে আছেন।
তো এই কারণে দৌড় দিয়েছি ওই আমার শালা সবাই।
আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমরা চেষ্টা করতেছি, পাশাপাশি ফেনী জেলা প্রবাসী ফোরামের প্ল্যাটফর্মকে ফেনীতে অন্য অনন্য জায়গা, অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি আপনাদের মাধ্যমে ভালো কিছু করার জন্য। এর মাধ্যমে আমাদের রেজা ভাই, রেজা ভাই পরিচয় ওনাদের পাইছেন, মানে আমার খুবই স্নেহের, যদি বয়সে কম উনি আমার খুবই শ্রদ্ধাভাজন, উনি আমার বয়সে কম হলেও আমার খুবই শ্রদ্ধাভাজন আমাদের মামুন ভাই। আমরা সবাই মিলে একটা সমিতি করেছি, এর ভিতরে আমরা মানে হাঁটি হাঁটি পা পা করে আমরা আগাচ্ছি ইনশাআল্লাহ। আপনাদের পরামর্শ, কারণ আপনারা সবসময় তো ফেনী জেলা প্রবাসী ফোরামের যতগুলো ইভেন্ট মানবিক কাজগুলো করে থাকি, এগুলো তো সবারই জানা। আপনারা সর্বোচ্চ চেষ্টা করেন আপনাদের পক্ষ থেকে সহযোগিতা করার জন্য। অবশ্যই এটার জন্য আমি এখানে বসি, আজকে নবী হোটেলে বসি। আমাদের প্রবাসী বন্ধুরা যারা এখনো প্রবাসী আছেন, আমাদেরকে পার্টিসিপেট করেন বিভিন্ন প্রোগ্রামগুলোতে, তাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। কারণ তারা না হলে একটা গ্রুপ অথবা একটা অনলাইন প্ল্যাটফর্ম চালানো আসলে খুবই কঠিন। আমার কাছে আমি যতটুকু জানি, যেহেতু দেশে আছি, দেশে অনেকগুলা বৈপুর সংগঠন আছে, তারাও পারে না যে ঘন ঘন মানবিক কাজ করা, ঘন ঘন মানবিক সংগঠন, এই রিয়াজের বাবাইছি মানবিক সংগঠনের কাজগুলো করা আমাদের জন্য আসলে
জি
পানি কি হাফ লিটার নেই?
সত্যি কষ্টের। ওনাদের ওনাদের ওই সাইডে দিয়ে দাও ভাই, কাকা কাকার ওই যে সাগরের সাইডে দিয়ে দাও।
কথা বলছেন। এখন এটার জন্য ফুল ক্রেডিটটা হচ্ছে আমাদের যারা প্রবাসী আছে, এখানে তো আমরা যারা আছি আছি, যারা প্রবাসে বসে আমাদের তো অনেকে আছে যে বছরকে বছর আর্থিকভাবে সহযোগিতা করতেছে, কিন্তু দেশে আসি আসতেও পারতেছে না, অত আমাদের একটা প্রোগ্রামে এরকম প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারতেছে না। কারণ আমরা সবসময় প্রবাসীদের জন্য চেষ্টা করি যে দশ পাঁচ জন প্রবাসী হলেও আমরা চেষ্টা করি ফাইভ স্টার হোটেলে একটা ছোটখাটো একটা প্রোগ্রাম করার জন্য।
সারা বছর দেখছি, এই জন্য আজকে অনেক কষ্ট করে হইলো মানে উপস্থিত হয়েছি যাতে জিনিসটা উপভোগ করা যায়।
দুলাভাই, আমি আমি কারণ আপনি তো আমাদের সবারই দুলাভাই। হ্যাঁ, আচ্ছা, পাঞ্জাবি সাইজ আমি আনতে পারি না, আটচল্লিশ সাইজ পাঞ্জাবি। আসসালাম কাকা, আটচল্লিশ সাইজ জাতির দুলাভাই না, কালকে থেকে মানে সাজু ভাই এমন ব্যবস্থা করছে যে ওনারা জাতির দুলাভাই বানাবে। আচ্ছা যাক, এখন আমরা তো ইফতারের পরে তো আর এখানে বেশি কতক্ষণ বসা সম্ভব না, এর আগে একটু কথা বলি নাই। আজকের যে অনুভূতিটা, বিশেষ করে আমি আমার আমি অনেক প্রোগ্রাম করছি, আমি মনে হয় সর্বশেষ এটা ওই যে আমরা যখন কোরআন মজিদ যখন ইয়া করছি বিভিন্ন মাদ্রাসাগুলো।
এই ফোনটা কার? খোলা।
প্লাস আমার প্রিয় মোর্শেদ ভাই, যে আজকে আমরা যখন এখানে একাত্রিত হবো এই কথাটা শুনে উনি আসলে আগামীকালকে আসতো, আজকে আমাদের প্রোগ্রামের কারণে এখানে আসা। বিশেষ করে কৃতজ্ঞতা জানাই মোর্শেদ ভাইয়ের প্রতি, আজকে মোর্শেদ ভাই আমাদের এখানে উপস্থিত হয়েছে, ধন্যবাদ। আর খুবই আনন্দিত আসলে যে সবাই একসাথে এখানে একাত্রিত হতে পেরেছি স্বল্প সময়ের কারণে, কিন্তু এখানে তো আসলে বেশি কতক্ষণ আমরা বসতে পারবো না, আমাদের এরকম কোনো ইয়ে নাই। আমরা ইনশাল্লাহ আগামীতে ঈদের পরে যে কোনো এক জায়গাতে বসবো ইনশাল্লাহ, ভাই বোনরা একসাথে মিলিত হবো, অনেক কথাবার্তা হবে, অনেক আনন্দ হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ দেলোয়ার ভাই। আসলে সত্যিকার অর্থে আজকে আমি আসছি হলো লজ্জায় পড়ে, দেলোয়ারের লজ্জায়, কথা বলছেন, না হলে আমার পরবর্তী প্রোগ্রামগুলোতে মনে হয় আজকে করবো না।
হুম মানুষ উনত্রিশ জন হয় না, গণিতটা দেন তো।
আর আমি পাশাপাশি আশা করবো আমাদের মিজান ভাই, যিনি খুবই লাজুক প্রকৃতির এবং খুবই ভালো মানুষ, আমাদের সংগঠনের সাথে অদ্যাবধি জড়িত এবং আমাদের যতগুলো ইভেন্ট হয় মানবিক কাজ করি প্রত্যেকগুলাতে উনি ওনার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেন পাশে থাকার জন্য।
মানুষ উনত্রিশ জন হয় না তো।
আমি আমার মিজান ভাইকে অনুরোধ করবো, মালয়েশিয়া প্রবাসী মিজান ভাইকে অনুরোধ অনুরোধ করবো কিছু বলার জন্য।
আসলে বলার কিছু নাই, আমাদের প্রবাসী সবাই ইনশাল্লাহ আমরা চেষ্টা করি সবাই একত্রিত থেকে মানুষের পাশে থাকার লাগে, যে মানুষের সুখ দুঃখে প্রবাসী বলেন দেশে বলেন, আমাদের একটাই মানে টার্গেট, আমরা সবসময় চাই যে মানুষের যারা বিপদে আছে সবার সাথে মানে সহযোগিতা করার লাগে আর কি। সবার সাথে আমরা আসলে যে একমত থাকবো, সবাই সবসময় যে সহযোগিতা করার লাগে সহযোগিতা।
ভাই এ পর্যায়ে কিছু বলার জন্য অনুরোধ করছি আমাদের সবাই সকলের দুলা ভাই নবী ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি। হাউজের দুলা ভাই।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহ। এই ফেসবুক চালু হয়েছে, চালাইয়ের এর ভিতরে তো এত মজা এখন বুঝলাম। ওই সবার আওয়াজ শুনছি, চেহারা দেখছি, এই একটা উদ্দেশ্যে আলহামদুলিল্লাহ একত্রিত হইতে পারলাম। সাজু ভাইয়া আমারে ফাটাইছে, জগতের দুলাভাইও বানাই দিছে। যাক আলহামদুলিল্লাহ অনেক খুশি হইলাম। লগে ছেলেরও লই আইছি, বাপের সমবয়সী সবাই দেখার জন্য। আমরা প্রবাসীরা আসলে তো অনেক দুর্ভাগা, আমাদের জীবনে আনন্দ খুবই কম, আমরা আনন্দের আসলে কিছু মুহূর্ত খুঁজি, তো এই ধরনের একটা মুহূর্ত পাই যাবো, এটা অনেক সৌভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ আমাদের জীবনে এই ধরনের সময় আরো আসুক, সবার সাথে একত্রিত হইতে পারি, খুব আনন্দিত। আর মানবিক কাজে সহযোগিতা করা তো এটা ভাগ্যের ব্যাপার। সবাই অ্যাক্টিভ আছে আলহামদুলিল্লাহ, সব সময় থাকবো, আমরা একসাথে এগিয়ে যাবো। আর সবাইকে আল্লাহ পাক একসাথে থাকার জন্য তৌফিক দিক, এটাই কামনা করি এবং সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ নবী ভাই সুন্দর করে গুছিয়ে কথা বলার জন্য। এরপর যে শেখ ফরিদ ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি। শেখ ফরিদ ভাই।
মনে খুশি, এখানে আমরা সবাই প্রবাসী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যাক, আপনাদের সবার সাথে একত্রিত হয়ে খুশি হইলাম। আপনাদের সবাইকে ধন্যবাদ। মুর্শিদ ভাই, মামুন ভাই, এনায়েত ভাই, অনেকের নাম এখনো জানা হয় নাই, তারপরে দেলোয়ার ভাই, আরো সাধু মির্জা ভাই, সবাই তো একসাথে হইলাম। আর আজকে আমরা যারা দেশে আছি সবাই একসাথে হইলাম, উনাদেরকেও পাইলাম। আপনাদের প্রতি কৃতজ্ঞতা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ সবাইকে সুস্থ রাখুন।
চব্বিশ জন, দুইশো ছাব্বিশ জন।
আসসালামু আলাইকুম।
আপনারা অবগতির জন্য আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের কয়েকজন মুরব্বী আছে, বিশেষ করে সাজু মির্জা ভাইয়ের বাবা।